বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। দুপুরে রান্না থেকেই ব্লগটা স্টার্ট করেছি। দুপুরে রান্না করব হচ্ছে গরুর মাংস দিয়ে দম বিরিয়ানি। আর গরুর মাংসটাকে আমি রাতের বেলায় ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন বের করে নিয়েছি। আর এখন পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে তেল সহকারে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানি মশলা, টক দই, সামান্য চিনি, শুকনো মরিচের পাউডার দিয়েছি, সামান্য আদা রসুনের পেস্ট আর হচ্ছে জিরা ধনিয়া পেস্ট দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি চালটা ফ্রাই করে পোলাওটা রান্না করে গরুর মাংসের উপরে বসিয়ে দিব, তারপরে চুলায় দমে বসিয়ে দিব। আর মাংসটা যত বেশিক্ষণ ম্যারিনেট করা হবে মাংসটা তত টেস্টি হবে এবং সফট হবে। এখন আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে চুলাটাকে অন করে চুলার আঁচটাকে হাইট করে 5 মিনিটের মতো জাল করে তারপরে হচ্ছে আমি মিডিয়াম আঁচে রেখে দিব। আর আমি সবসময়ই আমার সামর্থ্য অনুযায়ী সাধারণ রান্না বান্না, দেশীয় রান্নাবান্না সেগুলাই শেয়ার করে থাকি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন। যেসব আপু ভাইয়ারা পেজ থেকে দেখবেন ফলো, লাইক, কমেন্ট করবেন। এখন 1 ঘন্টা পরে হচ্ছে আমি চলে এসেছি। আর এখন আমি দেখে নিচ্ছি হয়ে গিয়েছে কিনা। আলহামদুলিল্লাহ এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয় যখনই রান্নাটা হয়ে যায়। এখন আমি এভাবে করে মিক্স করে নিব মাংসের সঙ্গে। আর এই মাংসটা হচ্ছে যখনই একদম হচ্ছে পাতিলে লেগে যাবে তখনই হচ্ছে টেস্টটা বেশি ভালো আসবে, একদমই হচ্ছে পানি থাকবে না। এখন আমি মিক্স করে নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর খুবই নর্মালভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি সব রান্নাবান্না করে থাকি সব সময়। এখন হচ্ছে আমি নামিয়ে পরিবেশন করব। আর মাংসটা খুবই সুন্দর হয়েছে, সফট হয়েছে। এখন নামিয়ে পরিবেশন করব। আলহামদুলিল্লাহ এটা ছিল আমাদের দুপুরের খাবার, সবার জন্যই এটা রান্না করেছি। আর এখন আমি আমার খাবারটা খেয়ে নিব। আমার ছেলে তানভীরকেও খাইয়ে দিয়েছি। এখানে আমি টমেটোর সালাদ নিয়েছি আর হচ্ছে বিরিয়ানি নিয়েছি। মাশাআল্লাহ আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।